নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসে সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছের একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুব সুস্বাদু একটা ইউনিক রেসিপি। ইউনিক বলা খুব একটা ভুল, তবে আমি যেভাবে বাড়িতে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছ প্রথমে আমি একটু ভাজা করে নেব, তারপরে কারিটা বানাবো। তো ভাজা করার জন্য নুন, হলুদ আর অল্প একটু ফিশ মশলা, সর্ষের তেল মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি ম্যারিনেট করে রাখবো ইলিশ মাছগুলোকে। আর আমি প্রথমে একটুখানি লাল লাল করে ইলিশ মাছ ভেজে নেব। মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে দুর্দান্ত লাগে। আর একটা কথা বলে দিই, আমি এখানে কাঁচা ইলিশ মাছটা ডিরেক্টলি কারিতে ব্যবহার করব না। যে মাছগুলো কারিতে দেবো সেগুলো একটু অল্প ভাজবো আর ভাজা মাছগুলো একটু কড়া করে ভাজবো। তার জন্য কারির জন্য বেসিক্যালি একটা পেস্ট বানাবো, সেটার জন্য হলুদ সর্ষে, কালো সর্ষে, নুন, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত পেস্ট করে নেব। তবে হলুদ সর্ষে যতটা নেব তার তুলনায় কালো সর্ষে কম নেব, কারণ কালো সর্ষেটা একটু বেশি নিলে তিতকুটে হয়ে যায়, এই কারণে। এরপরে পেস্টটা হয়ে যাওয়ার পরে ওটাকে একটু ছাঁকনিতে ছেঁকে নিতে হবে, যেহেতু ছিলকাগুলো দাঁতে না পড়ে। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তেলটা ন্যাচারালি ভালো করে গরম করতে হবে, নাহলে ইলিশ মাছ একটু নরম হয় তো, যদি তেল ভালো করে গরম না হয় তাহলে মাছগুলো লেগে ধরে ভেঙে যেতে পারে। এগুলো ভাজা মাছের জন্য ঠিক এই রকম লাল লাল করে আমি ভেজে নেব। আর কারির জন্য মাছগুলোকে এর থেকে অল্প ভেজেছি। এরপর কড়াইতে কালো জিরে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ মশলাটা একটুখানি কষিয়ে নেব। তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাজ you wish, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিয়েছি। আর এরপরে সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা যেটা আমরা করেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে অল্প জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে ভাজা মাছগুলো ছেড়ে দিয়ে অন্তত সাত থেকে আট মিনিট ভালো করে কষিয়ে নেব। একটু ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু নামিয়ে নেবো। আর গার্নিশিংয়ের জন্য উপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। Like, share, subscribe my recipes.